আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদের মাঝে পরিবেশ অধিদপ্তর 2025 সালে একটি বড় ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কিছু আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করছি। দেখেন, 2025 সালে পরিবেশ অধিদপ্তর অনেকগুলো পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, যেখানে পদ সংখ্যা 188টি। পরিবেশ অধিদপ্তর 188টি পদে 188 জন লোক নিয়োগ করবেন বিভিন্ন পদে। এখানে 16টি পদ আছে, 16টি পদের বিপরীতে 188 জন লোক নিয়োগ দিবেন। কোন পদে কেমন লোক নেবেন একটু আলোচনা করার চেষ্টা করি। এখানে প্রথমে আছে দেখেন হিসাব রক্ষক। হিসাব রক্ষক পদে লোক নেবেন 13 জন। হিসাব রক্ষক পদে লোক নেবেন 13 জন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে এমএস অফিস এবং এমএস এক্সেল এর কাজের সনদ। অর্থাৎ হিসাব রক্ষক পদে আবেদন করতে গেলে আপনাকে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটারের ভালো ধারণা আপনাকে থাকতে হবে। 2 নম্বর ক্রমিক নম্বরে 2 দেখেন লোক নিবে 60 লিপিকার কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা 11 জন। ক্রমিক নম্বর 3 আছে উচ্চমান সহকারী, এখানে পদ সংখ্যা 3 জন। আমি মোটামুটি যেগুলো একটু বেশি আছে সেগুলো সম্পর্কে একটু শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলার চেষ্টা করছি। ক্রমিক নম্বর 5 আছে দেখেন গবেষণাগার সহকারী, এখানে পদ সংখ্যা 17টি। কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে? কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। দেখেন কি বলছে এখানে, কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা, অর্থাৎ আপনাকে বিজ্ঞান বিভাগ থাকতে হবে এবং এইচএসসি পাস হতে হবে, তাহলে গবেষণাগার সহকারী পদে এখানে আপনি আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা 17 জন। এখানে একটু বেশি আছে দেখেন 6 নম্বর কোনটা, ডাটা এন্ট্রি অপারেটর, এই পদে লোক নেবে 33 জন।
ডাটা এন্ট্রি অপারেটর এই পদে লোক নেবেন 33 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি ইন্টারমিডিয়েট পাস হলে বা এইচএসসি পাস যাকে বলে, এইচএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন ডাটা এন্ট্রি অপারেটর। এবং কম্পিউটার পরিচালনায় আপনাকে ভালো একটি ধারণা থাকতে হবে। বাংলায় টাইপের ক্ষেত্রে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নম্বর সাথে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা একজন। নমুনা সংগ্রহকারী, এখানে পদ সংখ্যা দেখেন 32 জন। নমুনা সংগ্রহকারী পদ সংখ্যা 32 জন। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। নমুনা সংগ্রহকারী পদে আপনাকে আবেদন করতে গেলে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস হতে হবে। বেশ বড় একটি পদ ছিল এখানে 32 জন পদে। লাইব্রেরি সহকারী পদে লোক নেবে একজন। ক্যাশিয়ার পদে লোক নেবে 3 জন। এখানে দেখেন 11 নম্বর ক্রমিকে আছে কত, স্টোর কিপার লোক নেবেন 5 জন। ক্রমিক নম্বর 12-তে আছে গাড়ি চালক, পদ সংখ্যা 1টি। ক্রমিক নম্বর 13-তে আছে প্রসেস সার্ভার, পদ সংখ্যা 2 জন। ক্রমিক নম্বর 14-তে আছে দেখেন ক্যাশ সরকার, এখানে লোক নেবেন একজন। ক্রমিক নম্বর 15-তে আছেন ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে লোক নেবে 16টি পদ। দেখেন এখানে বেশ ভালো 16টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগের ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ হতে হবে, সেক্ষেত্রে আপনি এই ল্যাব অ্যাটেন্ডেন্ট এই পদে আবেদন করতে পারবেন। এখানে লোক নিবে 16 জন। 16 নম্বর ক্রমিকে আছে দেখেন অফিস সহায়ক গ্রেড 20-এ, এখানে লোক নেবে 48টি পদ। অফিস সহায়ক পদে লোক নেবে 48 জন। আপনার কি যোগ্যতা থাকতে হবে? কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি এইচএসসি পাস হলেই আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে কবে থেকে এ সম্পর্কে আমি একটু বলি আপনাদের। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে 1/10/2025 তারিখে বয়সসীমা 18 থেকে 32-এর মধ্যে থাকতে হবে, অর্থাৎ 1/10/2025 তারিখে আপনার বয়স হতে হবে 18 থেকে 32-এর মধ্যে।
দেখেন আবেদনপত্র কবে থেকে শুরু হবে, এখানে অনলাইনে আবেদন করতে হবে। আমি আপনাদের দেখে একটু বলি। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ, এখানে দেখেন এই যে একটা ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হবে। অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ৩০/১০/২০২৫ তারিখ সকাল ১০টা, অর্থাৎ আগামী ৩০/১০/২০২৫ তারিখ সকাল ১০টা থেকে আবেদন গ্রহণ শুরু হবে এবং অনলাইনে আবেদন শেষ হবে কবে থেকে দেখেন ২০/১১/২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। অর্থাৎ ৩০/১০/২০২৫ তারিখ আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে ২০/১১/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন আবেদন করার ক্ষেত্রে রঙিন ছবির মাপ হবে ৩০০ বাই ৩০০ পিক্সেল, স্বাক্ষর হবে ৩০০ বাই ৮০ পিক্সেল। স্ক্যান করে যথাযথ স্থানে পূরণ করে দিতে হবে এবং ছবির সাইজ হবে সর্বোচ্চ ১০০ কেবি এবং স্বাক্ষরের সাইজ হবে সর্বোচ্চ ৬০ কেবি। আর পরীক্ষার ফি নেবে কেমন এ সম্পর্কে দেখেন আপনাদের আমি একটু ধারণা দিই। ১৫০ টাকা, ১৬৮ টাকা, ১১২ টাকা, ১০০ শুধু ৫০ টাকা, এই কয়েকটি ফি আছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আপনারা ফিটা দেখে নেবেন। এই ছিল মোটামুটি বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় কোথাও বুঝতে, আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদের সমস্ত বিষয়ে সমাধান দেওয়ার চেষ্টা করব। ওকে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।